ওই ওই শোনো, তোমাকেই বলছি, যখন তুমি ফোন নিয়ে একা থাকবে
তখন এই পাঁটার ভিডিওগুলো দেখবে।
তুমি ফুল আমি কলি, নাম্বারটা দাও একবার কথা বলি।
তুমি ময়লা আমি ঝুড়ি, গালটা দাও জুতা মারি।
তুমি যদি চা হও আমি হব কাপ।
তুমি যদি মা হও আমি হব বাপ।
রাগ করাটা বউর অধিকার, আর লাথি মেরা সোজা করা স্বামীর কর্তব্য।
I love you.
আপনি কি নামাজ পড়েন?
না, কেন?
আপনাকে যে খোদা বানাইছে তাকে আপনি ভালোবাসেন না, আর আমাকে কিভাবে ভালোবাসবেন?
শোন, বাসা থেকে বিয়ের জন্য অনেক চাপ দিচ্ছে রে।
তোরা বড় লোক তাই বিয়ের জন্য চাপ দেয়, আমরা গরিব, আমাদের থেকে ধাক্কাও দেয় না।
হ্যালো দোস্ত, তুই কোথায়? আমি আর মারিয়া ঘুরতে আসছি। আওয়াজ শুনে তো মনে হচ্ছে খুব রোমান্টিক মুডে আছিস। ফোন লাউড স্পিকারে দে, দেখিস দুইজনে মিলে একসাথে প্রেমের সাগরে ডুবে মরিস না।
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। এই ভিডিওটা যে দেখছে সেই আমার বউ।
শোনো, আমার সাথে ঠিকভাবে কথা বলবা, আমার মা কিন্তু অনেক কষ্ট করে আমাকে বড় করছে।
হ্যাঁ, আমারে তো প্লে স্টোর দিয়ে ডাউনলোড করছে।
হ্যালো হ্যাঁ জান বলো।
হ্যালো, শোনো না। জানো আজকে কি হয়েছে?
কি হয়েছে জান?
আমি দুপুরে ঘুমিয়েছিলাম, বিড়াল এসে সব দুধ খেয়ে ফেলেছে।
এ মা, তুমি দুপুরে জামা পরে ঘুমাওনি?
বাড়া, আমি রান্নাঘরে কথা বলছিলাম।
চলো না আজকে একটা গেম খেলি। আমি যে অ্যালফাবেটটা বলবো ওইটার পরের অক্ষরটা তুমি বলবা।
আমি কোনো গেম খেলবো না।
খেলে দেখো না।
আচ্ছা ঠিক আছে। A C E G I U.
B D F H love
ওরে শয়তান।
তুমি এত চিকন, ফু দিলেই তো উড়ে যাবা।
দেফু দেফু, না উড়লে খবর আছে।
তোর নাম্বারটা একটু দে তো।
01861।
এটা কি দিলি? কিসের নাম্বার এটা?
কেন, তুই তো একটু নাম্বার চাইলি, পুরোটা তো আর চাসনি।
বয়ফ্রেন্ডকে বিশ্বাস করতে শিখো, বান্ধবী দিয়ে টেস্ট করতে যেও না, দুলাভাই হয়ে যাবা।
পকেটে মানি ব্যাগে আজ তো গড়ের মাঠ, শুধু আছে তোর ফটো তাতেই ঠাট বাট।
চাই না গয়না গাটি, শুধু চাই তোকে আজ, হোক না হাওয়ায় চটে, তুই আমার রং বাজ, তুই আমার হিরো, তুই আমার হিরো।
প্রেম করে হাই স্কুলের একটা মেয়ের সাথে, গায়ের রং শ্যামলা, গায়ে মাংস নাই, অনেক চিকনা। সারাটা দিন শুধু দেখতে ইচ্ছা করে পাখিটারে, কিন্তু যখনই দেখা হয় তখনই শুধু চিল্লাপাল্লাই করে। ছোট মানুষ তো, বোঝে কম চিল্লায় বেশি। পাশের বাড়ি থাকে এক মেয়ে, দেখলে হাসি দেয় কিন্তু কথা বলে না। সিম্পল ভাবে থাকে সে, মেকআপ করে না, চুলটা কানের পিছনে রাখে। হিসিরে ভাই, দেখলে কি যে সুন্দর লাগে।
আমার কাছে জান প্রাণটাই ছিল তুমি, কিন্তু তোমার কাছে টাইম পাসটাই ছিলাম আমি।
ছেলে আমি পেন্সিল না যে সবার সাথে লাইন মারু। আমি তো দুইজনকে ভালোবাসি, এক যে আমাকে জন্ম দিছে, আরেক ওই পাগলি যে আমার জন্য জন্ম হইছে।
পদ্মা নদীর মাঝি আমি, মনে অনেক ঢেউ, আমার ভাইয়ের বউ চলে গেছে, দেখছো নাকি কেউ?
শোনো, একটা কথা বলো, তোমার কি সুন্দরী মেয়ে পছন্দ নাকি বুদ্ধিমতী?
দুইটার একটাও না, কারণ আমার তোমাকে পছন্দ।
গরিবের ছেলে বড় লোকের মেয়ে, ভালো যখন বাইসে ফেলাইছো ভাঙ্গা করেই থাকতে হইব, পারবা?